তুই আমার টেন্ডারে বাধা দিছিলি আমার বাধা দিয়েছিলি তোর এই হাতটা আমি কাইটা ফেলতাম প্রথম আমি হাতটা কাইটা এক মাস আমার পকেটের ভিতরে ভরে রাখতাম তোর হাতটা শুধু বাইসা গেছে শুধু পাইসা গেছে তুই বহুত বাড়াবাড়ি করত চিন্ত হায় হায় কালাম বাড়াবাড়ি কই রে তোর লোক চাপা দি দিয়ে আমার টেন্ডারে বাধা দিছিল